তোর গোবরের বালতি।
আমার উল্টা হলে আমি সাইকেল রাখবো না।
বাড়ির মেয়ে ছেলে পেলে এখনো ঘুমতে ওঠে নাই। মেয়ে ছেলে পেলে আমি মাঠে থেকে আসলাম, এখনো ঘুম থেকে ওঠে নাই। কত বেলা হয়ে গেল রে। দেখছো এই বরদার বরদির মনে খালি হিংসা। ওদের ঘরের সামনে এত জায়গা রাখতে, আমার ঘরের সামনে এসে সব সাইকেল রাখবে, এটা রাখবে, ওটা রাখবে। যতই কিছু বলি না ততই আমার ঘরের সামনে সবকিছু রাখা। আমি এই যে গোবর দেবো, যাই নিয়ে দিদির ঘরের মধ্যে গোবর দেবো আমি। আমার ঘরের সামনে সাইকেল রাখা, আমিও ওদের পেড়ার মধ্যে গোবর দেবো, দেখি কি বলে। কিছু যত বলি না ততই আরো ই করে বেড়ায় না। অনেকবার বলছি মিলেমিশে থাকি, মিলেমিশে থাকি, ইচ্ছা নাই ওদের মিলেমিশে থাকা, খালি করা।
কি করিস তুই এগুলা?
কি করতেছে মানে গোটা দেখতে দেখতেছ না?
ঘুরে দেওয়ার কি আর জায়গা নাই? তোর ঘুরে দেওয়ার কি আর জায়গা নাই?
তোমার বাড়ি গিয়ে সাইকেল দেওয়ার জায়গা নাই, আমার ঘরের সামনে সাইকেল রাখা লাগবে।
সাইকেল রাখা ঘুরে দেওয়া কি এখনো নাকি?
সবই এক।
আরো জোর করে দেয়।
তুমি যদি সাইকেল রাখা আমি গোটা দিয়ে পারবো।
দেখছ, আর আড়ি করে জোর করে দেয়। তোর গোবর দেওয়াই লাগবে নে।
আমার গোবর দেওয়া লাগবে না, গোবর দেবোই আমি।
দাঁড়া,
আমার সামনে যদি সাইকেল পারে আমার গোবর দিলে ক্ষতি রাখি।
তোর গোবরের বালতি আবারও দিবেন না। এই যা এদিকে যা, তোর ঘরের সামনে গিয়ে গোটা দে।
কি নেবে ছেলে পেলে একবারে বদমাইশ আছে।
আমার গোটা দেবে তোমরা দুজন মিলে।
হিংসা।
দাঁড়াও, আমি তোমার ব্যবস্থা করছি, দাঁড়াও।
আইসো বাড়ি এসো।
আমাকে মারা গোটা না দেওয়া, দাঁড়াও তোমার ব্যবস্থা আমি করতেছি। কি গো শুনছো?
দেন দেন দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
কিসের টাকা?
এই এমন সময় ঘন্টা ভাঙা দিলে কেবলই টাকা গুনবেন নিছি, পিটি পিটি টাকা।
তুমি শুধু স্বপ্নে টাকাই গোনো, এদিকে আমার মায়েরা, তোমার বৌদি মায়েরা, তোমার দাদা মায়েরা শেষ করে দেবে আমাকে।
কি কি হইলো?
আমি ঘোড়া দিয়ে নিচে আমার লাথি দিয়ে বালতি ভালা দিছে।
ওর গোটা আমি দেওয়া দিছি। চলো ঝামেলা করা বলে ঝামেলা শেষ নাই নাকি?
তুমি জানো আমাকে উল্টা পাল্টা কথা বলছে, আমাকে ধরে মারছে তোমার বৌদি, আমার বালতি লাথিতে ভালা দিছে।
কি উল্টো পাল্টা? হ্যাঁ, বালতি ভালা দিছে।
হ্যাঁ, আর উল্টা পাল্টা কথা বলছে, মুখ খারাপ করছে আমাকে।
আর কি কয়? এই সাইকেল কার?
সাইকেল দাদা, আমি সাইকেল রাখতে আমি গোড়া দেবো।
দাদা সাইকেল আমার।
সাইকেল রাখলে
এই কিসের আওয়াজ রে? হারামজাদা সাইকেল মাইকেল মনে হয় ফালাইছে।
দেখছো কি তেল খাটাতে
হারামজাদা আগে দেখে আসি তারা কোন দিক গেল। তেল খাটে রে বাই করতেছি।
ও একা একা পাইছিস আর ভালোই দুজন গরম দেখাইছিস। এখন আয়, এখন আয় দেখি কিরম পাইতেছিস। আয়,
হারামজাদা খাওয়া দাওয়া বড় করছি আর আমাকে গরম দেয় না।
খাওয়া দাওয়া তুই বড় করছিস, আমি বড় হই নাই।
হ্যাঁ বড় করি নাই। হ্যাঁ এবার
হ্যাঁ
ভাব কি
বাপ কি এই সাইকেল ফালাই হারামজাদা।
দেখছো কি
হ্যাঁ তোর আর
সাইকেল ফেলাইছি, তুই আমার পর গোটা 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 কি কামে ফেলাইছিস রে? গোটা ফেলাইছিস রে?
গোটা ফালাবে না, গোটা ওই যে গোটা দেওয়ার জায়গা। হ্যাঁ
আয় রে আয়, আমি তো ছাইরে কথা বলবো না।
রামজাদা, হারামজাদা একটা থাপুতে দাঁত খুলে এলা দেবে একবারে, থাপুতে দাঁত খুলে এলা দেবে একবারে।
তুই আমার সাপোর্ট দিবি, সাপোর্ট দিবি, দিয়ে দেখ।
তোমার যে বডি যে ভরসা একটু কখন মান ঠাপা তুমি নিজেই মরে যাও।
হ্যাঁ ওই একবারে যদি সাইরে দেওয়া কথা কই তাহলে আবার গায়ে চুস গায়ে বুঝছাও বুঝছাও, তোকে ঝামেলা মেলা সহ্য করছি।
ঠিক আছে, লাগাও লাগাও।
খালি কয় আসা একবারে দিয়ে দেবো বসা নিয়ে একবারে।
রোজ রোজ অত ঝামেলা ভালো ভালো লাগে না। তুই বাড়ির লোকজন রাখ আর বাড়ি ভাগ কর।
ঠিক আছে, কালকে সকালে হবে।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ কালকে সকালে যা হয় সকালে হবে।
ঠিক আছে, কাল সকালে বাড়ি ভাগ করা হবে। ঠিক আছে, চলো চলো তাহলে
চলো চলো যাই, চলো আইসো আইসো।
ওইদিকে তোর ঝামেলা। কালকে সকালবেলায় তো বাড়ি ভাগ হওয়া যাবে, আর এই করে লাগবে না, যাও।
শোনো, তুমি ঘরে যাও, আমি হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ আচ্ছা যাও, তুই আসো।
প্রতিদিন এসব ঝামেলা ভালো লাগে না। লোকজনটাকে বাড়িটা ভাগ করে নাও তাড়াতাড়ি। ওই দেখো, দেখছো আমার ঘরে কলেজ যেতেছে, আবার কলেজে বের দেবো না। টিবল আসবি না, এটা আমার ঘরে টিবল। তোর ঘরে ওইদিকে হাত দেবো যা।
কেন টিউবওয়েল আসবো না কে? বাড়িতে কোনো ভাগ হয় না, টিউবওয়েল তো সবাই মিলে দিছি নাকি?
না হবে না, কালকে কালকে ভাগ হবে, তারপরে আসবি টিবলে। এই টিবলে এখন আমি দেবো না জল নিবার,
ঠিক আছে, টিউবওয়েল হাত ধুয়ে দিল না তো আমিও দেখবো নি।
না দেবো না।
ঠিক আছে, কি হিংসা রে হিংসা, হাতটাও ধুয়ে দিলে না।
তোর তোর মনে এত হিংসা।
দাঁড়াও, হাত ধুয়ে দিল না তো আমিও দেবো নি তোমাকে, দাঁড়াও। তোমার বৌদির মনে এত হিংসা, আমি যা হাত ধুয়েছি সেই হাতটাই ধুয়ে দিল না আমাকে।
হ্যাঁ
ওদের কল বলে কল ওদের হয়ে গেছে।
ওদের বলা গেছে বাড়ি ভাগ না হতি।
হ্যাঁ, ভাগ না হইতেই।
আচ্ছা ঠিক আছে, বসো, ব্যবস্থা আমি করতেছি।
শোনো, এর একটা কিন্তু ব্যবস্থা করাই লাগবে।
হ্যাঁ এর একটা ব্যবস্থা।
হ্যাঁ।
হাগা চেপে গেছে রে, তাড়াতাড়ি হাগে আসে। বরে হাগা চেপে গেছে রে, ইস হাগা চেপে গেছে রে। দেখছে তালা দিয়ে গেছে, তালা মালা বাড়ি টাড়ি ভাগ মানে তালা মালা দিয়ে গেছে রে। ইস আমার দড়িয়া গাছ চেপে গেছে রে। আহা ইস কোথায় গেছে রে?
এই চাবিটা দে রে ভাই, আকাশে গেছে করে রে ভাই, তাড়াতাড়ি দে। এই হারামজাদা, তাড়াতাড়ি হারামজাদা।
সকালবেলায় তোর এত চেঁচা কিসের? আগা ধরছে। কালকে বাড়ি যখন বাঘ হওয়ার কথা উঠছে, আগে বাঘ হয়নি। কালকে আমার বউ কি বলে গেছিল, তোর বউ কি বলে যাবে নাই, আমি বাথরুমে যাবে দেবো না, তো আগে বাঘ করে নে যা। আমি এখানে তালা দিয়ে রায় দিছি, তুই আর আগে কোনে আগবি আগে।
আমার হাগা তাড়াতাড়ি চাবি গেছে রে, এ ভাই চাবিটা দে রে। ইস, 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 হাগাটা চাবি গেছে, চলে গেছে বেশি ওর ঘরের সামনে বাইকে দি। আহ কি আরাম, আহ আহ।
ইসি,
কি হয়েছে?
এই কাম মনে হয় দাদার। সকালবেলায় চাবি চাইলো দেয় না, আগে কি করছি রাম।
কি করছে এগুলা? গুটো পাল্টা
যাস তোখানে আগাইতেছি, তারা তারা তোখানে আগাইতেছি।
এগুলো কিনা সকালবেলা ঘর চাইলে কি করবো রে?
সকালবেলা সকালবেলায় ওর আগার তার জায়গা নাই। তুই মাঠে যা, বাথরুম তালা দেওয়া আমার। কে রে বর্দা, বর্দা, ওই তুই সকালবেলা আকছিস কোনে?
কি হয়েছে রে?
এ আকছিস কোনে? দেখ দেখ, এই দেখ তো, এটা কার গু দেখ।
হারামজাদা, আমি তুই গেট আটকা দিছিস।
আমার তুই ঘরের সামনে তুই আইগা তুই
এই দেও তো, আইসে তো দেও কি কাম করছে আমার বাইরে।
ওই যে কোনো বিয়ের বাড়িতে চাও না।
আবার যদি তোর আগা দেখি দেই, তারপরে আবার তুই আইগা দেখিস।
মনে হয়েছে।
দাও শোনো, প্রতিদিন এই ঝামেলা ভালো না, সব লোকজন ডাকো, একবারে ভিন্ন করে নাও ঝামেলা সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, রোজ রোজ এগুলো ঝামেলা করা যায় না। হ্যাঁ।
চলো চলো।
চলো চলো, এই শোনো শোনো শোনো, কথা হচ্ছে যে এই মুখ সুখ ধুয়ে নেওয়া আর হচ্ছে লোকজন ডেকে ঝামেলা মাঝামেলা প্রতিদিন ঝামেলা করা যাবে না।
ঠিক আছে, চলো।